আর একবার সকল বন্ধুকে অজানাকে জানা চ্যানেলে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আর যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি স্বাদে ঝাল, কিন্তু তার ঔষধি গুণাগুণ অনেক উন্নত। কাঁচা লঙ্কার ঔষধি গুণাগুণ জানতে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দাও আরও নতুন নতুন ভিডিও পেতে। এক, কাঁচা লঙ্কা দেহের তাপমাত্রা কমাতে সাহায্য করে। কাঁচা লঙ্কায় থাকা ক্যাপসাইসিন মস্তিষ্কের হাইপোথ্যালামাসের কুলিং সিস্টেমকে উদ্দীপ্ত করে দেহের তাপমাত্রা কমাতে সাহায্য করে। দুই, কাঁচা লঙ্কা হজমের বিশেষ সহায়তা করে। কাঁচা লঙ্কায় পর্যাপ্ত পরিমাণে ফাইবার থাকে। এটি কোলন পরিষ্কার রাখতে সাহায্য করে, ফলে কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি মেলে। তিন, কাঁচা লঙ্কার প্রদাহ বিরোধী বৈশিষ্ট্য আছে, ফলে যন্ত্রণা বা ব্যথা উপশমে সাহায্য করে। বিশেষত আর্থারাইটিস এবং অস্টিওপরোসিসের মতো প্রদাহজনিত রোগে ভোগা মানুষদের জন্য কাঁচা লঙ্কা বিশেষ উপকারী। চার, কাঁচা লঙ্কায় থাকে ক্যাপসাইসিন নামের এক উপাদান। এই ক্যাপসাইসিন শ্লেষ্মা ঝিল্লির মধ্যে শ্বাসবায়ুর অবরুদ্ধ পথকে খুলতে সাহায্য করে, ফলে ঠান্ডা লাগলে সাইনাসের সংক্রমণে কাঁচা লঙ্কা বিশেষ স্বস্তি দেয়। পাঁচ, হ্যাঁ বন্ধুরা, কাঁচা লঙ্কা ওজন কমাতেও সাহায্য করে। কাঁচা লঙ্কায় কোনো ক্যালোরি থাকে না, বরং কাঁচা লঙ্কার ব্যবহারে আমাদের বিপাকক্রিয়া প্রায় পঞ্চাশ শতাংশ বৃদ্ধি পায়, ফলে ওজন কমানোর প্রক্রিয়াকে আরও সহজ ও ত্বরান্বিত করে। তাই যারা শরীর থেকে অতিরিক্ত মেদ কমাতে চাও তারা নিয়মিত কাঁচা লঙ্কা ব্যবহার করে দেখতে পারো। ছয়, কাঁচা লঙ্কায় প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যা ত্বকের স্বাস্থ্যের জন্য বিশেষ উপকারী। ভিটামিন সি ত্বকে কোলাজেনের উৎপাদন বৃদ্ধি করতে সাহায্য করে, ফলে ত্বকের সৌন্দর্য ও উজ্জ্বলতা রক্ষা করতে কাঁচা লঙ্কা বিশেষ ভূমিকা নিয়ে থাকে। তাছাড়া কাঁচা লঙ্কায় থাকে ভিটামিন ই, যা ত্বকের বয়স ধরে রাখতে সাহায্য করে এবং ত্বকের তারুণ্য বজায় রাখে। কাঁচা লঙ্কায় উপস্থিত ফাইটোনিউট্রিয়েন্ট অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য রয়েছে, ফলে ত্বকের র্যাশ, ফুসকুড়ি, ব্রণ প্রতিরোধেও সাহায্য করে। তাই বন্ধুরা, ত্বকের সৌন্দর্য ধরে রাখতে নিয়মিত এক থেকে দুটি কাঁচা লঙ্কা খাওয়া শুরু করতে পারো। সাত, ভালো চুলের জন্য প্রয়োজন শক্তিশালী ফলিকল। কাঁচা লঙ্কায় থাকে সিলিকন। এই সিলিকন মাথার ত্বকে রক্ত সঞ্চালন বাড়িয়ে শক্তিশালী ফলিকল গঠনে সাহায্য করে।
আবার কাঁচা লঙ্কায় উপস্থিত লোহা হিমোগ্লোবিনের গঠনে ভূমিকা নিয়ে থাকে, ফলে মাথার ত্বকে রক্তের মাধ্যমে পর্যাপ্ত অক্সিজেন পৌঁছে যায়, যা চুলের বৃদ্ধিতে সাহায্য করে। তাছাড়া এই সিলিকন ও লোহা চুল উঠে যাওয়া ও চুল পাতলা হয়ে যাওয়ার বিরুদ্ধেও কার্যকারী ভূমিকা নিয়ে থাকে। সাত, ভালো চুলের জন্য প্রয়োজন শক্তিশালী ফলিকল। কাঁচা লঙ্কায় থাকে সিলিকন। এই সিলিকন মাথার ত্বকে রক্ত সঞ্চালন বাড়িয়ে শক্তিশালী ফলিকল গঠনে সাহায্য করে। আবার কাঁচা লঙ্কায় উপস্থিত লোহা হিমোগ্লোবিনের গঠনে ভূমিকা নিয়ে থাকে, ফলে মাথার ত্বকে রক্তের মাধ্যমে পর্যাপ্ত অক্সিজেন পৌঁছে যায়, যা চুলের বৃদ্ধিতে সাহায্য করে। তাছাড়া এই সিলিকন ও লোহা চুল উঠে যাওয়া ও চুল পাতলা হয়ে যাওয়ার বিরুদ্ধেও কার্যকারী ভূমিকা নিয়ে থাকে। আট, কাঁচা লঙ্কায় থাকে বিটা ক্যারোটিন। এই বিটা ক্যারোটিন দৃষ্টিশক্তি ও চোখের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। নয়, কাঁচা লঙ্কায় পর্যাপ্ত পরিমাণে খনিজ লোহা থাকে। দেহে যদি লোহার ঘাটতি থাকে বা হিমোগ্লোবিন লেভেল বাড়াতে চাও, তবে প্রতিদিনের রান্নায় কাঁচা লঙ্কার ব্যবহার শুরু করতে পারো। কাঁচা লঙ্কা দেহে লোহার শোষণেও সাহায্য করে। রক্ত অল্পতা বা অ্যানিমিয়ার সমস্যা থাকলে নিয়মিত কাঁচা লঙ্কা ব্যবহার করা শুরু করতে পারো। দশ, কার্ডিওভাস্কুলার রোগে ভুগছো তাদের জন্য কাঁচা লঙ্কা খাওয়া বিশেষ উপকারী। কাঁচা লঙ্কা রক্তে কোলেস্ট্রলের মাত্রা নিয়ন্ত্রণে রাখে, এথেরোস্ক্লেরোসিসের সম্ভাবনা কমিয়ে দেয়। তাছাড়া কাঁচা লঙ্কা শরীরে ফাইব্রিনোলাইটিক ক্রিয়াকলাপ বাড়ায়, ফলে রক্তে জমাট বাঁধার সম্ভাবনা কমে যায়, তাই স্ট্রোক বা হার্ট অ্যাটাকের সম্ভাবনা হ্রাস পায়। এগারো, কাঁচা লঙ্কায় ভিটামিন সি ও অন্যান্য অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট দেহের ফ্রি র্যাডিক্যালসজনিত বিভিন্ন সমস্যা প্রতিরোধ করতে সাহায্য করে। ফ্রি র্যাডিক্যালসের কারণে কোষের ক্ষতি প্রতিরোধ করতে এবং হৃদরোগ ও ক্যান্সার প্রতিরোধে অ্যান্টিঅক্সিডেন্ট বিশেষ ভূমিকা নিয়ে থাকে। তাছাড়া বিভিন্ন রোগ সংক্রমণ প্রতিরোধে ও প্রাকৃতিক অনাক্রমতা গড়ে তুলতেও সাহায্য করে। বন্ধুরা, নিজের শরীর সুস্থ রাখতে প্রতিদিন এক থেকে দুটি তো কাঁচা লঙ্কা খাওয়া যেতেই পারে, বলো? তাহলে আজ থেকে কাঁচা লঙ্কা খাওয়া শুরু করো আর সুস্থ থাকো, কেমন? আজ আসি, নমস্কার।